প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন নৌপরিবহন মন্ত্রণালয়ে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, অর্থাৎ পায়রা বন্দর কর্তৃপক্ষের, অর্থাৎ নৌপরিবহন মন্ত্রণালয়ের। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত এখানে অনেকগুলো পদ রয়েছে, প্রত্যেকটা পদের আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এবং পদসংখ্যা এবং আবেদনের ক্ষেত্রে বয়স সীমা, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদনটি কিভাবে করতে হবে, আবেদনের পরীক্ষাটা কোথায় হবে, অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্যগুলো আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার জন্য, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তো তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে ফেসবুক পেজে নিয়ে যাবে। জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। এছাড়া আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু নৌপরিবহন মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি পায়রা বন্দর কর্তৃপক্ষের অনুকূলে, তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনাদেরকে দেখে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পারছেন, পায়রা বন্দর কর্তৃপক্ষ রাজস্ব খাতভুক্ত অস্থায়ী ভিত্তিতে সৃজনকৃত নিম্নবর্ণিত পদসমূহ সরাসরি নিয়োগের নিমিত্তে বাংলাদেশি নাগরিকদের কাছ থেকে B P A dot Teletalk dot com B D ওয়েবসাইটে নিম্নে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। পদের নাম, বেতনের স্কেল, পদের সংখ্যা, বয়স, আবেদনকারীর শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা। তো দেখতে পাচ্ছেন প্রথমে পাইলট দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে সাতষট্টি হাজার দশ টাকা, পদের সংখ্যা একটি, অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর, মাস্টার্স এফজি, প্রথম শ্রেণীর ডেক কম্পিটেন্সি সার্টিফিকেট, বিদেশগামী জাহাজে প্রথম মেট হিসাবে দুই বছরের অভিজ্ঞতা, তৃতীয় শ্রেণীর ড্রাগ কম্পিটেন্সি সার্টিফিকেট সহ বিদেশগামী জাহাজে আট বছরের সামুদ্রিক অভিজ্ঞতা। তারা সহকারী পরিচালক অ্যাসেট, এটা হচ্ছে পদের সংখ্যা একটি, বত্রিশ বছর, স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে যে কোনো বিষয়ে স্নাতক সমান ডিগ্রি সহ এলএলবি ডিগ্রি অথবা এলএল এম ডিগ্রি। তারপর দেখতে পাচ্ছেন সহকারী ডেজি ডেজিং মাস্টার বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, পদের সংখ্যা একটি, অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর, তৃতীয় শ্রেণীর ডিপিটি ডিপার্টমেন্ট ট্রান্সপোর্ট সার্টিফিকেট অথবা তৃতীয় শ্রেণীর ডেক কম্পিটেন্সি সার্টিফিকেট, বিদেশগামী জাহাজের সেকেন্ডে অফিসার হিসাবে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা। তার সহকারী পরিচালক অর্থ বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, পদের সঙ্গে একটি অনূর্ধ্ব বত্রিশ বছর। এটা যেন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে হিসাব বিজ্ঞান, ফিন্যান্স, মার্কেটিং ব্যবস্থাপনা, অর্থনীতিতে প্রথম শ্রেণীর সমান সিএপিতে স্নাতকোত্তর সমান ডিগ্রি, দ্বিতীয় শ্রেণীর সমান সিএপিতে স্নাতক সমান ডিগ্রি এবং ন্যূনতম দুই দ্বিতীয় শ্রেণীর সমান সিএপিতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অ্যাকাউন্টিং ফিন্যান্স বিষয়ে major, M B A, masters in business administration, chartered accountant C A, cost management account C M সার্টিফিকেটধারী প্রার্থীদের অগ্রাধিকার। তারপর দেখতে পাচ্ছেন উপসহকারী প্রকৌশলী সিভিল ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছশো চল্লিশ টাকা, পদের সঙ্গে একটি অনূর্ধ্ব বত্রিশ বছর। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর সমান সিএ পেতে ডিপ্লোমা ইন সিভিল ইঞ্জিনিয়ারিং। তার উপসহকারী প্রকৌশলী বিদ্যুৎ এগারো ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছশো চল্লিশ টাকা বেতন, পদের সঙ্গে একটি অনূর্ধ্ব বত্রিশ বছর। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর সমান সিএ পেতে ডিপ্লোমা ইন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং। তারপর দেখতে পাচ্ছেন উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছশো চল্লিশ টাকা, পদের সঙ্গে একটি অনূর্ধ্ব বত্রিশ বছর। কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় শ্রেণীর সমান সিএ পেতে ডিপ্লোমা ইন মেডিকেল ইঞ্জিনিয়ারিং। তারপর দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সঙ্গে একটি অনূর্ধ্ব বত্রিশ বছর। কোনো স্বীকৃত বোর্ড হইতে এইচএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ। Computer word processing, data entry, টাইপিংয়ের গতি সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দ। তারপরে ল্যান্ড সার্ভেয়ার নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সঙ্গে তিনটি, অনূর্ধ্ব বত্রিশ বছর। কোনো স্বীকৃত বোর্ড হতে এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে সার্ভে ফিন্যান্স সার্টিফিকেট অথবা diploma in survey technology degree. তারপর দেখতে পাচ্ছেন লাস্কর আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা, পদের সঙ্গে একটি অনূর্ধ্ব বত্রিশ বছর। কোনো স্বীকৃত বোর্ড হতে এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ। অফিস সহায়ক আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, পদের সংখ্যা দুইটি, অনূর্ধ্ব বত্রিশ বছর। অষ্টম শ্রেণী পাস স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জিএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট ক্ষেত্রে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। নিরাপত্তা রক্ষী আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, পদের সঙ্গে একটি অনূর্ধ্ব বত্রিশ বছর। এটার জন্য দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় শ্রেণীর সমান সি পেতে এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ। আর এটার জন্য দেখতে পাচ্ছেন উচ্চতা পাঁচ ফিট পাঁচ ইঞ্চি আর স্বাভাবিক তিরিশ বত্রিশ। তারপর দেখতে পাচ্ছেন আবেদনকারীকে চারশো এবং চারশো মিটার দৌড় আশি সেকেন্ড সম্পন্ন করতে হবে। অবশ্যই সাঁতার জানা আবশ্যক। রক্তের চাপ স্বাভাবিক এবং আবেদনকারীর দৃষ্টিশক্তি ছয় বাই ছয় থাকতে হবে। আর বর্ণনা কালার ব্লাইন্ডনেস গ্রহণযোগ্য নয়। আর দেখতে পাচ্ছেন এখানে আরও যে তথ্যগুলো দেওয়া রয়েছে এগুলো আপনারা দেখে নেবেন। আর একে জুন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে এক ও তিন নং ব্যতীত প্রার্থীর বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছর, এক ও তিন নং প্রার্থীদের বয়স সীমা আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে।
ক্রমিক দুই বর্ণিত সরকারি আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদেরকে আর কি সংশ্লিষ্ট অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের পাঁচ বছর পর্যন্ত শিথিলযোগ্য। ছয় নং ক্রমিকে বর্ণিত বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। এসএসসি সনদ, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদে জন্ম তারিখ ভিত্তিতে বয়স প্রমাণিত হবে। সরকারি আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। আর অনাপত্তিপত্র আর কি মৌখিক পরীক্ষার সময় যুক্ত করতে হবে। আর আমরা পরবর্তী যে পাতা রয়েছে, এই পাতায় যে তথ্যগুলো রয়েছে আবেদন সংক্রান্ত আবেদন ফি কত টাকা সেটা আপনাদেরকে দেখিয়েছি। তো দেখতে পাচ্ছেন আবেদনকারীকে মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্র যুক্ত করতে হবে এখানে দেওয়া রয়েছে। আর আবেদনকারীকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইন আবেদনপত্র ফি জমাদানের শুরুর তারিখ পঁচিশে জুন দু হাজার পঁচিশ সকাল দশটা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ পনেরোই জুলাই দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট করা হলে বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আবেদনপত্রে তিনশো গুণন তিনশো পিক্সেল ছবি এবং তিনশো গুণন আশি পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ একশো কেবি, স্বাক্ষরের সাইজ ষাট কেবি হতে হবে। আর অনলাইন আবেদনপত্রে আরও যে সকল তথ্যগুলো রয়েছে এই তথ্যগুলো অবশ্যই আপনাদেরকে আর কি দেখে নিতে হবে। এবং অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পর পূরণকৃত সকল তথ্যের সঠিকতা প্রার্থী নিজ শতভাগ নিশ্চিত হবেন। প্রার্থীর অনলাইনে পূরণকৃত আবেদনপত্র একটি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজন সহায়ক হিসাবে সংরক্ষণ করবেন। আর আবেদনপত্রে দেখতে পাচ্ছেন এখানে যে দেখতে পাচ্ছেন এক থেকে সাত নং পদের জন্য দুইশত টাকা। তারপরে দেখতে পাচ্ছেন টেলিটক সার্ভিসেস তেইশ টাকা সহ দুইশত তেইশ টাকা। আট থেকে নয় নং ক্রমিক নং পদের জন্য একশত বারো টাকা এবং দশ থেকে বারো নং ক্রমিক নং পদের জন্য দেখতে পাচ্ছেন ছাপ্পান্ন টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিবেন। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদেরকে অবশ্যই টাকা জমা দিতে হবে। আর ক্ষুদ্র নিগোষ্ঠীর শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ প্রার্থীদের ক্ষেত্রে পরীক্ষার ফি বাবদ ছাপ্পান্ন টাকা আর কি প্রদান করতে হবে সকল পদের ক্ষেত্রে। আর এখানে কিভাবে টাকা প্রদান করবেন সেই পদ্ধতিটা দেওয়া রয়েছে, এই পদ্ধতি অনুসরণ করে আপনারা টাকাটি জমা দিয়ে দেবেন। আর দেখতে পাচ্ছেন এখানে আরও যে নির্দেশনাবলী রয়েছে পরীক্ষা সংক্রান্ত, এই পরীক্ষাটা হবে ঢাকাতে। আর পরে ঢাকাতে যারা পরীক্ষা দিতে ইচ্ছুক তারা অবশ্যই এটাতে আবেদন করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত নৌপরিবহন মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।